আলাইকুম বন্ধুরা, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানিয়ে শুরু করছি। তো ভিডিওটা করার একটাই উদ্দেশ্য বা কারণ হচ্ছে, অনেকে আমার কাছে প্রশ্ন করেন, নতুন বাগানি আছেন যারা ভাইয়েরা বোনেরা আমার কাছে প্রশ্ন করেন যে ভাইয়া, যে রুটের চারা এবং গ্রাফটিং চারার মধ্যে পার্থক্য কি এবং এটা মানে এটা সুবিধা আছে এটা কি? তো অনেকেই প্রশ্ন করে, অনেকজন করে, আসলে এতে বিস্তারিত বলাও দেখা যাচ্ছে সেভাবে বোঝাতেও একটু অসুবিধা হয় বা সময় সাপেক্ষ ব্যাপার, ওনারা বুঝতেও একটু কষ্ট হয় বা কারণ মুখে বলে মেসেজে বলে সেভাবে একটা বুঝতে পারে না। আমি আপনাদের প্র্যাকটিক্যালি বোঝাবো যে গ্রাফটিং চারা আর রুটের চারার মধ্যে পার্থক্যটা কি। তো আমি দুইটা ভ্যারাইটি মানে সেম ভ্যারাইটি দুইটা গাছ নিয়েছি, আপনাদের দেখাবো, একটা রুটেড একটা গ্রাফটিং। আসলে রুটেড এবং গ্রাফটিং এর মধ্যে পার্থক্য কি সেটা দেখাবো। এই যে আমার কাছে সামনে যদি দুটো গাছ দেখছেন, দুইটাই কিন্তু আদারনা গাছ, কিন্তু দুইটাই আদারনা হলেও দুইটা, একটা হলো গ্রাফটিং, একটা হচ্ছে রুটেড গাছ। তো বন্ধুরা, এটা হলো আমার আদারনা, এটা গ্রাফটিং এর গাছ, আর এটা হচ্ছে রুটেড গাছ। আদারনা, এটাও কিন্তু আদারনা, এটাও আদারনা। এটা থেকেও আপনার সেই গোল্ডেন এবং অরেঞ্জের কম্বিনেশনের ফুলটা হবে, এটা থেকেও আপনার গোল্ডেন এবং অরেঞ্জের কম্বিনেশন ফুল হবে। তো মূল কথায় যাওয়া যাক। তো এই প্রথমে গ্রাফটিং নিয়ে কথা বলি। গ্রাফটিং নিয়ে তো এই যে গ্রাফটিং দেখতে পাচ্ছেন, এটা একটা নিচে যে এখানে দেখছেন, এখান থেকে কিন্তু এই যে টেপ যেখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে আমার আদারনাটাকে শুরু হয়েছে, মানে এখান থেকে আমি জয়েন করে আদারনা দিয়েছি। আর এই গ্রাফট এই টেপের নিচ থেকে যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা নর্মাল জাত, নর্মাল। এটা আমার গ্রাফটিং করা আছে চিত্রার উপরে, যার বর্তমান বাজার মূল্য 100 থেকে 150 টাকা, বা বর্তমান বাজার মূল্য 100 থেকে 150 টাকা। এটা একটা নর্মাল জাত, কিন্তু এটাও খুবই একটা ভালো ভ্যারাইটি, কিন্তু এখন সবার কাছে অ্যাভেলেবেল হয়ে যাওয়ার কারণে দামটা কমে গেছে, অনেক আগে থেকে দামটা কমে গেছে। তো এটা একটা নর্মাল জাত, এই রুট হিসাবে খুবই ভালো এটা। তো দেখেন আমি কিন্তু দুইটা চোখ ইউজ করছি, মানে দুইটা চোখ, মানে এই যে একটা চোখ আর এই একটা চোখ, কতটা বুঝতে পারছেন জানি না। এই যে একটা চোখ, এই একটা চোখ, দুইটা চোখ ইউজ করেছি। দুইটা চোখ ইউজ করে আমি দেখেন একটা গাছের আদারনা তৈরি করে ফেলেছি। কিন্তু এটার বর্তমান বাজার মূল্য এবারে যা সেল হচ্ছে আমি সেটাই বলছি, 450 থেকে 850, 750 পর্যন্ত সেল হচ্ছে এই চারাটা, একটা নর্মাল একটা গাছ। কিন্তু এই যে এখান থেকে এটা 450 থেকে 750 পর্যন্ত বা 800 নাম সেল হচ্ছে। কিন্তু এই যে রুটেড গাছ, এটা কিন্তু পুরোটাই আদার না, এই যে এই গোড়াটাও আদার না, উপরেও আদার না, নিচেও আদার না, সব জায়গায় আদার না। কিন্তু এটাতে গোড়াতে আদার না নেই, তো মাথাতে গ্রাফটিং করে আদারনাটা রয়েছে। তো কথা হচ্ছে, অনেকে বলে যে গ্রাফটিং এর গাছ ভালো, কারণ কি এটা কোনো আমার মতে ভালো না। কারণ দেখেন আপনার চুয়াডাঙ্গা বা বাংলাদেশে যা ওয়েদার এখন, ঝড় ঝাপটা কিন্তু বেশি হচ্ছে। যদি বাই চান্স গ্রাফটিং এ ঝড়ে এটা যদি ভেঙে যায়, তার মানে আমার জাতটাই পুরো হারিয়ে গেল, মানে এই জাতটা হারিয়ে গেল, পরে মানে নর্মাল জাত থেকে গেল। তো তাহলে এটা কি হলো, আমার কোনো সুবিধা হলো? আমি একটা দাম দিয়ে যদি একটা গাছ কেনার পরে যদি গাছটা হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে আমার তো আসলে মানুষের শখই গাছ কেনে, প্রফিটটা তো পুরো টাকাটা চলে গেল। কিন্তু আমার যদি সেম এই গাছটাই দেখি, এটা রুটেড গাছ, যদি আমার বাই চান্স এখান থেকে ভেঙেও যায় বা কেটেও যায়, আমি কেটেই ফেললাম বা ভেঙে গেল ঝড়ে, যদি আমার এখান থেকেও থাকে, এই চোখটা তো আমার বেরাবে, এটা তো আবার আদার নাই হচ্ছে আমার। তার মানে কি রুটেড গাছ ভালো। আবার কিছু কিছু ভ্যারাইটি আছে যেইগুলোতে অবশ্যই রুটের থেকে গ্রাফটিং ভালো, কেন সেন্সিটিভ আছে। সব ভ্যারাইটি তার রুটেড ভালো হয় না, কারণ দেখা যাচ্ছে কিছু কিছু ভ্যারাইটি আছে সেন্সিটিভ, যেগুলো বেশি একটু বলবো না আদুরে মানুষ সেই রকম আছে। তো আমার মনে সাজেশন হবে রুটেড নেওয়াটাই বেটার হবে, বেস্ট হবে। আর রুটেড গাছ করতে মোটামুটি একটা বছর সময় লাগে, কারণ কি ডালটাই দেখেন পরিপক্ক হতে হবে, তারপরেই কিন্তু এই গাছটা রুটেড করা যায়। আর দেখেন গ্রাফটিংয়ে দেখেন এটা কিন্তু কচি একটা সবুজ ডাল, এটা থেকে গ্রাফটিং করে চারা করে ফেলেছে। কিন্তু এটা তুলে কিন্তু আমার এটা কি হচ্ছে যে একটা বছর আমার সময় লাগছে, তারপর ডালটা পরিপক্ক হলে তবেই আমি করতে পারছি এটা। আবার দেখেন আমি এই গাছ থেকে কতগুলো চারা তৈরি করতে পারবো। দেখেন আমি বলি এই যে দুইটা তো দুইটা এইটা এগুলো চোখই বলছি, এইটা একটা, একটা দুইটা তিনটা, এই তিনটা চোখ মোটামুটি বা দুইটা চোখ নিলে কিন্তু চারা তৈরি করা যায়। তাহলে দেখেন এইটাতে কতগুলো চারা হবে, আমি গুনাই, এখান থেকে মনে একটা, এই যে এখান থেকে দুইটা, এখান থেকে তিনটা, চারটা, পাঁচটা। যদি আমি এভারেজ 300 টাকা ধরি তা 1500 টাকা, এই একটা গাছ থেকে 1500 টাকা থাকছে। আর এইটা আমার একটা গাছে দেখা যাচ্ছে মোটামুটি কত টাকা আসছে, 700, 600, 700 এমন চলে আসছে, 750 এখন মোটামুটি 750 দেখছি সেল হচ্ছে। তাহলে আমার এই গাছটা কি হচ্ছে, ঝড় সব জায়গায় বাধা বিপত্তি পার করতে পারছে, কিন্তু এটা কি হচ্ছে যে আমার এটা একটা মানে কি ভয় থেকে যাচ্ছে, যদি আমি বাই চান্স যদি একটু অবহেলা করি বা দেখা যাচ্ছে আমি একটু সবসময় চোখে চোখে না রাখে ভেঙে যাওয়ার চান্স থাকছে, আমাকে 6 মাস চোখে চোখে রাখতে হচ্ছে। কিন্তু এই গাছটা আমার সেই ভয় নেই, লাগায় রাখলেই দেখা মোটামুটি খুব ভালো হচ্ছে। তাহলে মানে রুটের থেকে আমি হয়তো বা বোঝাতে পেরেছি আপনাদের যে আসলে কি রুটের কোনটা বেস্ট হবে আর গ্রাফটিং কোনটা, আমি একদম প্র্যাকটিক্যালি বোঝানোর চেষ্টা করেছি, ইনশাআল্লাহ আপনারা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।